বাইরে ভাই আজকে কি হইছে ভাই?
সোহাগ, তোমার ভিডিও করো ভাই, বন্ধ করো। আমার এই মোবাইল কোনো রকম বেচাই দাও ভাই।
কে মোবাইল কি হইছে?
এই মোবাইল দিয়ে আমি MB কিনতে কিনতে রাস্তার ফকির হয়ে যেতেছি ভাই।
রাস্তার ফকির হয়ে যেতেছেন তো এত দামি মোবাইল বেচবেন কি লেগা?
হ ভাই, রাস্তার ফকির হয়ে যেতেছি ভাই। আমি কালকে 10 জিবি MB কিনছি, কেনার পরে আজকে MB দিয়ে সকালে ঘুমিতে উঠে MB নাই
হর মিয়া, আপনি কি বোকা নাকি? আপনি তো কোনো সেটিংসই করছেন না মিয়া।
ভাই।
মোবাইলের মধ্যে তো অনেক সেটিংস আছে। আপনি 1 জিবি MB দিয়া 3 দিন ভিডিও দেখতে পারবেন একটা না।
কও কি ভাই?
হর মিয়া, মোবাইল বেচন লাগে।
ভাই তাহলে আমার এই সিস্টেমে করে দাও। এই মোবাইলের MB কিনতে কিনতে ভাই আমি রাস্তার ফকির
আচ্ছা সমস্যা নাই ভাই, আপনারও শিখামু, আমার দর্শকগুলোরও শিখামু। এমন কিছু সেটিংস আছে, ওই সেটিংসগুলো করলেই মানে 1 জিবি MB দিয়ে সারাদিন রাত 24 ঘন্টা ভিডিও দেখতে পারবেন টিকটকে, ইউটিউবে, ফেসবুকে।
ভাই। এই সিস্টেমটা আমার করে দাও ভাই, এই সিস্টেমটা আমার করে দাও ভাই।
আচ্ছা আসেন, যাদের মোবাইলে MB বেশি কাটে এই সেটিংসগুলো করে নিন। মোবাইল থেকে MB কাটবে না ভাই, অল্প MB দিয়ে অনেক দিন ব্যবহার করতে পারবেন। সোজা ফেসবুকে চলে আসবেন, সবচাইতে জনপ্রিয় একটা অ্যাপ্লিকেশন। আমরা কিন্তু প্রত্যেকটা ব্যক্তি এখন ফেসবুকে ভিডিও দেখি প্রচুর পরিমাণে। ফেসবুকে চলে আসবেন, আসার পরে ফেসবুকে প্রথমে সেটিংসটা করে নেবেন, লোগোতে টাচ করবেন, টাচ করার পরে সেটিংসে চলে আসবেন, আসার পরে এখান থেকে নিচে চলে আসবেন, এইখানে লেখা আছে মিডিয়া, আপনারা মিডিয়াতে চলে আসবেন। আসার পরে এখানে দেখুন ডেটা সেভার লেখা আছে, ডেটা সেভার এই অপশনটাতে টাচ করে রাখবেন। এখন থেকে আপনি ফেসবুকে প্রচুর পরিমাণ ভিডিও দেখবেন, অল্প MB দিয়ে ভিডিও দেখতে পারবেন। এখন যারা টিকটকে প্রচুর পরিমাণ ভিডিও দেখেন, সোজা টিকটকে চলে আসবেন এই সেটিংসটা করার জন্য। টিকটকে আসার সাথে সাথে প্রোফাইলে টাচ করবেন, উপর থেকে এখানে 3 লাইনে চলে আসবেন। 3 লাইনে আসার পরে এইখানেও কিন্তু লেখা আছে ডেটা সেভার, এই ডেটা সেভার অপশনটাতে টাচ করে দিবেন, এখান থেকে অপশনটা অন করে রাখবেন। এই যে দেখুন আমি অন করে দিলাম। এখন আমি সারাদিন রাত 24 ঘন্টাও যদি টিকটকে ভিডিও দেখি তত পরিমাণ MB কাটবে না, যদি এই সেটিংসটা আপনি অন করে রাখেন। এখন সোজা চলে আসবেন ইউটিউবে। আপনারা ইউটিউবেও কিন্তু অনেকে নাটক মুভি দেখেন, তো ইউটিউবে সেটিংসটা করার জন্য ইউটিউবে চলে আসবেন। আসার পরে প্রোফাইলে টাচ করতে হবে, লোগোতে উপরে যে দেখুন প্রোফাইলে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনারা নিচে সেটিংস অপশনটা পাবেন, এই যে দেখুন সেটিংস, সেটিংসে চলে আসবেন। আসার পরে এখানে দেখুন ডেটা সেভিং লেখা আছে, এখানে টাচ করে দিবেন। আমি কিন্তু ডেটা সেভিং দিয়ে রেখেছি, এটা অফ থাকবে আপনাদের ক্ষেত্রে, জাস্ট এখান থেকে অন করে দিবেন, ডেটা সেভিং হয়ে যাবে, মানে ডেটা সেভ হবে আর কি। আপনি যদি ইউটিউবে নাটক দেখেন, মুভি দেখেন, তত পরিমাণ MB কাটবে না যদি এই সেটিংসটা আপনি অন করে রাখেন। এখন মোবাইলের মধ্যেও কিন্তু একটা সেটিংস আছে, আমি তো তিনটা সেটিংস দেখাইলাম তিনটা ভিডিও প্ল্যাটফর্মে। এখন মোবাইলের মধ্যেও কিন্তু এই সেটিংসটা করে রাখতে পারেন, ডেটা সেভিং। যাদের মোবাইলের সেটিংসটা আছে তারা করে রাখবেন। এখান থেকে নোটিফিকেশন বা টান দিবেন, উপরে দেখুন মোবাইল ডেটা লেখা আছে, এখানে টাচ করে ধরে রাখবেন, ট্যাপ দিয়ে ধরে রাখবেন আর কি। ট্যাপ দিয়ে ধরে রাখার পরে এখান থেকে নিচে চলে আসবেন, এখানে দেখুন ডেটা ইউজ লেখা আছে, এই অপশনটাতে টাচ করবেন। টাচ করার সাথে সাথে নিচে আসতে হবে, এইখানে দেখুন ডেটা সেভিং লেখা আছে, আপনারা ডেটা সেভিংয়ে টাচ করে এখান থেকে অপশনটা অন করে দিবেন। এই দেখুন ডেটা সেভিং।
যদি মোবাইলের মধ্যে এই সেটিংসটা থাকে আর অন করে রাখেন, যে তিনটা সেটিংস আপনাদেরকে দেখাইলাম ওইগুলা করতে হবে না। এখন ওই সেটিংসগুলো আগে দেখাইছি, এর জন্য অনেকের মোবাইলে কিন্তু এই সেটিংসটা নেই। ডেটা সেভিং অপশনটা মোবাইলের মধ্যে অনেকের ক্ষেত্রে থাকে না। লেটেস্ট যেই মোবাইলগুলো আছে, নতুন যে মোবাইলগুলো বের হইতাছে তাদের মোবাইলে কিন্তু এই সেটিংসটা পাবেন। যদি এই সেটিংসটা করে রাখেন ওগুলো করতে হবে না। আর যদি এই সেটিংসটা না থাকে তাহলে তিনটা ভিডিও প্ল্যাটফর্মের মধ্যে আপনি সেটিংসটা করে রাখতে পারেন। ওইখানে ভিডিও দেখলে অবশ্যই অবশ্যই MB কম কাটবে ওই সেটিংসগুলো করার কারণে। বন্ধুরা, আশা করি ভিডিও থেকে ভালো কিছু শিখতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি মনে হয় উপকার হয়েছে, সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।